স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি সালানপুর থানার অন্তর্গত সামডি ক্যাম্প এলাকার এক পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। ঘটনার বিবরণে জানা যায়, সামডি পঞ্চায়েতের অন্তর্গত সামডি থেকে মাদাইচক যাবার রাস্তার উপর নিজেরই বাড়ির সামনে পুকুরে স্নান করতে গিয়ে এক ব্যক্তির মৃত্যু হয়। মৃতের নাম নির্মল রুইদাস, বয়স পঁয়তাল্লিশ। তিনি পেশায় ইসিএল এর কর্মী ছিলেন। তার ভাই মনোজ রুইদাস জানান, অন্যান্য দিনের মতো তার দাদা বাড়ি থেকে বাইরে বেরিয়ে বাড়ির পাশে জলাশয়ে স্নান করতে যান দুপুরে। অনেকক্ষণ পেরিয়ে যাওয়ার পরেও বাড়িতে না ফেরায় খোঁজাখুঁজি শুরু হয়। পুকুরের জলে নির্মলের দেহ ভাসতে দেখা যায়। তিনি জানান, পুকুরে গভীর গর্ত থাকার কারণে তার দাদা সাঁতার জানতেন না, জলে তলিয়ে গিয়েছে। ঘটনার খবর পেয়ে সামডি ফাঁড়ির পুলিশ সাথে সাথে পৌঁছয় এবং জলের নিচ থেকে নির্মলের দেহ উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে শোকের আবহ তৈরি হয়েছে। ময়নাতদন্তের পর দেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে।
ছিল আপনার?
আমার দাদা।
কি হয়েছিল হঠাৎ করে?
ওই চান করতে যেয়ে পরে স্লিপ খেয়ে পড়ে গেছে, জলে তলিয়ে গেছে।
কি নাম?
নির্মল রুইদাস।
কি করতো?
Social service.
পরিবার কে কে আছে ওর?
ওর আছে একটা ছেলে আছে, দুটো মেয়ে, দুটো মেয়ে তারপরে স্ত্রী।
মেয়ের বিয়ে হয়েছে, মেয়ে দুটো বিয়ে হয়েছে,
বিয়ে বিয়ে হয়ে গেছে, মেয়ে মেয়ে দুটো।
আর ওর বউ আছে।
ওর বউ আছে।
এখানে হঠাৎ করে শোনা যায় দাদা একটা উম, পুকুরে কেস, কি হয়েছিল হঠাৎ করে বলতে পারবেন একটু?
ও বাড়ি থেকে বেরিয়ে স্নান করার জন্য, আজ সানডে ছিল, ডিউটি ছুটি ছিল, নিয়ে স্নান করতে যেয়ে শোনা যায় হঠাৎ তলিয়ে গেছে। তারপরে যখন উঠানো হয় তখন শোনা যায় হসপিটালে নিয়ে গিয়ে বলছে, হসপিটাল থেকে খবর এসেছে যে মারা গেছে।
কি নাম দাদা আপনার?
আর আমার নাম অমরনাথ রুইদাস।
আপনার নাম?